সবাইকে স্বাগত জানাচ্ছি EduCareer24 YouTube channel এবং ফেসবুক পেজে। আজ আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি। সেটি সরকারি চাকরি আইন সংশোধন করে অধ্যাদেশ জারি। এটি ইত্তেফাক পত্রিকা থেকে আমি এটা আপনাদের জন্য পাঠ করছি। তো আপনারা গুরুত্ব দিয়ে এই খবরটি ভালো করে শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে যে অধ্যাদেশটি জারি হয়েছে সেটার কোথায় সংশোধন করা হয়েছে, পূর্বে কোথায় কী ছিল। সম্পূর্ণ ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন আপনারা অনেক উপকৃত হবেন। তো কথা না বাড়িয়ে আমরা ভেতরে প্রবেশ করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে সরকারি চাকরি এবং শিক্ষা সংক্রান্ত আরও আপডেট পেতে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। দেখুন, এখানে যে বিষয়টা বলা হয়েছে, বহুল আলোচিত সরকারি চাকরি আইন দ্বিতীয় সংশোধনীর অধ্যাদেশ জারি করেছে সরকার। বুধবার 2025 সালের 23শে জুলাই এটি প্রকাশিত হয়েছে। অধ্যাদেশটি গেজেট আকারে জারি করা হয়েছে। গত 22শে মে উপদেষ্টা পরিষদ সরকারি চাকরি আইন সংশোধন করে তা অধ্যাদেশ আকারে জারির প্রস্তাব সম্মতি দেয়। এর প্রতিবাদে 24শে মে থেকে সচিবালয়ে বিক্ষোভ শুরু করেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তাদের আন্দোলনের মধ্যেই 25শে মে রাতে অধ্যাদেশ জারি করে সরকার। সরকারি চাকরি আইনের সংশোধিত অধ্যাদেশে পুরনো আইনের সঙ্গে 37 ক নামে একটি ধারা সংযোজন করা হয়। নতুন এই ধারায় কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী দায়ী হলে 7 দিন করে নোটিশ দেওয়ার পর তার বিরুদ্ধে ব্যবস্থা রাখার বিধান রাখা হয়েছিল। অনুমোদনের আগে অধ্যাদেশে আচরণ বা দণ্ড সংক্রান্ত বিশেষ বিধানে যা ছিল সেটি নিচে আমি বর্ণনা করছি, একটু মনোযোগ সহকারে শুনুন। একে, কেউ যদি এমন কাজ করে যা অনানুগত্যের সামিল এবং যা অন্য কর্মচারীদের মাঝে অনানুগত্য সৃষ্টি করতে পারে বা শৃঙ্খলা বিঘ্ন ঘটাতে পারে বা অন্যের কর্তব্য পালনে বাধার সৃষ্টি করতে পারে এমন। দ্বিতীয়টি যেটা রয়েছে, এককভাবে বা সম্মিলিতভাবে ছুটি ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকলে কাউকে কর্মবিরতিতে বাধ্য বা উস্কানি দেওয়া, অন্য কর্মচারীকে কাজে বাধা দেওয়া হলে। 3, কোনো কর্মচারীকে তার কর্মস্থলে আসতে বা কাজ করতে বাধা দেওয়া হলে তা দণ্ডনীয় অপরাধ হবে। অধ্যাদেশটিতে এসব অপরাধের শাস্তি হিসেবে পদ অবনতি বা গ্রেড অবনতি, চাকরি থেকে অপসারণ কিংবা চাকরি থেকে বরখাস্ত করার বিধান রাখা হয়েছিল। এসব ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অভিযোগ গঠন, 7 দিনের সময় দিয়ে কারণ দর্শানোর নোটিশ দেওয়া, নির্ধারিত সময়ের মধ্যে উপযুক্ত জবাব না দিলে আবার 7 দিনের নোটিশ দেওয়ার পর তা বিবেচনা করে নিয়োগকারী কর্তৃপক্ষ শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবে বলা হয়েছিল।
অধ্যাদেশটিতে অভিযুক্ত কর্মকর্তা কর্মচারীর আপিল করার সুযোগও রাখা হয়েছিল। দণ্ডের নোটিশ হাতে পাওয়া ৩০ কর্মদিবসের মধ্যে রাষ্ট্রপতির কাছে আপিল করার কথা বলা হয়েছিল। সংশোধিত অধ্যাদেশটিকে তখন কালো আইন আখ্যা দিয়ে তা বাতিলের দাবিতে আন্দোলন শুরু করেছিল সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। পরিবর্তিত পরিস্থিতির কারণে গত ৪ জুন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে একটি পর্যালোচনা কমিটি গঠন করা হয়। উক্ত কমিটিটি আন্দোলনরত সংগঠনসমূহের নেতৃবৃন্দের আলাপ আলোচনা করে অধ্যাদেশটি সংশোধনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিলেন। আন্দোলনকারীদের আপত্তি আমলে নিয়ে গত ৩রা জুলাই উপদেষ্টা পরিষদের ৩২তম বৈঠকে এই সংশোধিত সরকারি চাকরি অধ্যাদেশ অনুমোদন করে উপদেষ্টা পরিষদ। এই ছিল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ একটি খবর। তো আপনাদের যদি এই চ্যানেলটি ভালো লাগে এবং এরকম আপডেট তথ্য যদি আপনারা পেতে চান, চাকরি বাকরি শিক্ষা সংক্রান্ত তথ্য, তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আশা করি অনেক উপকার পাবেন। ধন্যবাদ সবাইকে।